দিন কয়েক আগেই হয়ে গেল রথযাত্রা উৎসব দেশের বিভিন্ন প্রান্তে সমারোহে পালিত হলো এই উৎসব ঠিক তেমনি নদীয়ার মন্দির নগরী মায়াপুর মন্দিরে রাজাপুর থেকে নিয়ে আসা হয়েছে জগন্নাথ দেব বলদেব ও সুভদ্রা দেবীকে উল্টো রথের আগে পর্যন্ত দেবতাদের স্থাপন করে পুজো করা হয় মায়াপুর স্কন মন্দিরে স্কন মন্দিরের ভেতরে সাজানো হয়েছে জগন্নাথ দেবের মন্ডপ প্রতিদিন ভক্তের ঢল যাচ্ছে চোখে পড়ার মতো ভোর সাড়ে চারটে সময় শুরু হলো মঙ্গল আরতি এরপর প্রতিদিন দুপুর সাড়ে বারোটার সময় ছাপ্পানো ভোগ দেওয়া হয় জগন্নাথ দেবের সামনে দেশ বিদেশিদের বিভিন্ন ধরনের খাবার রাখা হয় বিগ্রহের সামনে তার মধ্যে থাকা পাস্তা বার্গার ক্রিম রোল আরও রকমারি খাদ্য দেশ বিদেশের বহু ভক্তরা প্রতিনিয়ত আসছেন জগন্নাথ দেবকে দর্শন করতে জগন্নাথ বলরম সুভদ্রা মহারানী সোনার আবরণে সজ্জিত হন এই দিন আশা করা যাচ্ছে ভক্তের সমাগম এদিন ছিল চোখে পড়ার মতো উল্টো রাতের আগে পর্যন্ত প্রতিদিন চলবে মঙ্গল আরতি ও ছাপ্পান্ন ভোগ আরতি এছাড়াও প্রতিদিন জগন্নাথ দেবের আটটি শ্লোকে আরতি হয় মায়াপুর স্কন মন্দিরে জগন্নাথদেবের রথযাত্রা চলছে ইস্কনের প্রধান কেন্দ্র শ্রীধা মায়াপুরে রাজাপুর থেকে পাঁচ কিলোমিটার অতিক্রম করে তিনটি সুসজ্জিত রথ জগন্নাথ বলদেব সুভদ্রা মহারানী মায়াপুরে এসেছেন সাত তারিখে এবং রিটার্ন রথ হবে পনেরো তারিখে এই ব্যাপী। জগন্নাথ দেব এই অস্থায়ী মাসির বাড়ির রূপে পঞ্চতত্ত্ব মন্দিরে মন্দিচা মন্দির স্থাপন করা হয়েছে সেখানে অবস্থান করবেন আজ বিশেষ দিন আজ ছাপ্পান্ন ভোগ চলবে প্রত্যেক দিনই এই শুভ দিনে স্বর্ণবেশ ধারণ করা হয়েছে পরানো হয়েছে এবং এই ছাপ্পান্ন ভোগ নামে মাত্র এখানে শতাধিক দেশ বিদেশের খাবার পরিবেশন করা হয় জগন্নাথদেবকে জগন্নাথ দেব ভোজন রসি এবং তিনি খেতে ভালোবাসেন যার জন্য তার হাতের জল শুকায় না এখানে মঙ্গল আরতি থেকে শুরু করে দিন ব্যাপী বিভিন্ন অনুষ্ঠান চলে সেই উপলক্ষে নামে ছাপ্পান্ন ভোগ কিন্তু দেশ বিদেশের বিভিন্ন খাবার পিজা পাস্তা থেকে শুরু করে কেক লাড্ডু খাজা গজা তার প্রিয় কাঁঠাল বিভিন্ন রকম ফল মিষ্টি এবং বিভিন্ন রকমের সেটি শতাধিক আইটেম পরিবেশন করা হয় এবং প্রত্যেক দিন দু লোকের মধ্যে এই প্রসাদ বিতরণ করা হয়